Barishal শহর ঘেঁষা চরকাউয়া গ্রাম গত এক যুগ ধরে প্রায় ২৫০০ একর জমিতে চাষাবাদ হয় না। অভিযোগ, গ্রামের খালটিতে অপরিকল্পিত কালভার্ট তাদের দুর্দশা এনেছে।
পানি নিষ্কাশন হইতে আছে না, ধান পান কিচ্ছু হয় না।
এই যে কালভার্টটা যে করছে, এই যে ছোট্ট করে যে ফাঁকা যে করছে, এই যে জোয়ার ভাটা যাইতেও পারে না, আসতেও পারে না।
কালভার্ট যদি উঁচু হয় তাইলে আমরা একটু তাও পানি নিষ্কাশনের জন্য একটু জায়গা পাবো।
খনন তো দূরে থাক, মাত্র ২ কিলোমিটার খাল ঘুরে ১৮টি বাঁধ দেখা যায়। পানির প্রবাহ না থাকায় একরের পর একর জমি এখন অনাবাদি।
যদি ১০ কিলোমিটার খাল খনন করা যায় এবং দুটি কালভার্ট নির্মাণ করা হয়, তাহলে আমাদের ২৫০০ একর ফসলি জমি ফসলের আওতায় ফিরে আসবে।
খালের দরকার, কালভার্টের দরকার, এই নাইলে আমাকে ২৫০০ একর জমি সব পড়ে রয়েছে।
মানুষের পানি তো জাগিয়ে যায়, রইতে পারে না, তলাই যায়, রোয়া তলাই যায়, মরিয়ে যায়।
কৃষি বিভাগের তথ্য মতে গত ৫ বছরে আবাদি জমি কমেছে ২৪ হেক্টর। কারণ হিসেবে কৃষি জমিতেই সরকারি বেসরকারি উন্নয়ন প্রকল্প, ইটভাটা, বসতবাড়ি, লবণাক্ততা, নদী ভাঙনকে দোষারোপ করা হচ্ছে। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সিডর, আইলা, আমপানের মতো ঘূর্ণিঝড়, খরা, অতিবৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস কৃষিখাতকে বহুমুখী ঝুঁকিতে ফেলেছে অঞ্চলটিতে।
এ জায়গায় আগে সব জায়গায় ধান পান হইতে এই সব খালি ছিল, এখন এই ঘর বাড়ি উঠছে, এই ঘর বাড়ি উঠছে, ইট বেটা আছে, বালু টালু ফেলাইছে, এখন আর ফসল এই জায়গায় হয় না।
ভবিষ্যতে খাদ্য চাহিদা মেটাতে উদ্বেগ প্রকাশ করে গবেষণার উপর জোর দিয়ে সমন্বিত উদ্যোগের তাগিদ কৃষি বিভাগের।
পারিবারিক পুষ্টি বাগানের মাধ্যমে বসতবাড়ির আঙ্গিনা এবং পতিত জমিতে অনাবাদী পতিত জমি আবাদের আওতায় আসতেছে। গবেষণা প্রতিষ্ঠান বিভিন্ন ফসলের আরও উচ্চ ফলনশীল জাত, হাইব্রিড জাত আবিষ্কার করবে এবং এইগুলো আবাদে আসবে। তখন একখণ্ড জমি থেকে আজকে যে ফসল আহরণ করা হয় তার 4 গুণ, 5 গুণ, 8 গুণ আহরণ করতে হবে।
গত ৫ বছরে অঞ্চলটিতে জনসংখ্যা বেড়েছে ৯,৫৯,১৭০ জন। কৃষি বিভাগের তথ্য মতে আবাদযোগ্য কৃষি কমলেও আধুনিক প্রযুক্তি ব্যবহারে ২ বা ৩ ফসলিতে খাদ্য উদ্বৃত্তি বেড়েছে প্রায় ২ লাখ মেট্রিক টন। বর্তমানে ৮,১৪,৯৬৮ হেক্টর আবাদি জমি আর অনাবাদি রয়েছে ৩২,০০০ হেক্টর জমি। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.